নামাজ দিয়ে সিদ্দিক আকবর বড় হয়নি, রোজা দিয়ে বড় হয় নাই। ওরে আবু বকর রে, আপনি কিভাবে বড় হয়েছেন আমাদেরকে বলুন। আবু বকর বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসুন, আমার কাছে তিনটা জিনিস বড় পছন্দ। একটা হলো আমি রাসূলের পাককে এত ভালোবাসি, আল্লাহর নবীর চেহারার দিকে চেয়ে থাকতে আমি বেশি বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার দিকে? নবীর দিকে বলেন না, কার দিকে? কিসের দিকে? চেহারা মুবারকের, চেহারা আনোয়ারের দিকে। ইয়া রাসূলুল্লাহি আন-নাযারু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি দয়াল নবী রে, আপনার চেহারার দিকে চেয়ে থাকা আমার কাছে বেশি পছন্দ লাগে, আমার বড় ভালো লাগে।
بسم الله الرحمن الرحيم.
আজকে সেই রাসূলের মিলাদ করব কি করব না, হুজুরের কাছে ফতোয়া চায়, ফতোয়া ঠিক, দলিল খুঁজে, দলিল কি খুঁজে? ভাই সিদ্দিক আকবরকে একটু জানতে চাই, আপনি এত বড় মর্যাদার মালিক কিভাবে হলেন? ক্লাসের মধ্যে যে রোল নম্বর এক হয়, ছাত্ররা তাকে ফলো করে, এ কতটুক পড়ে, কয় ঘন্টা পড়ে, কোন টিচারের কাছে পড়ে, একে ফলো করতে থাকে। কারণ এক নাম্বার রুলকে ফলো করলে আপনি অন্তত এক না হলেও দুই তিনের মধ্যে আসতে পারবেন। কথা বলেন আর একটা জোরে বলেন, ঠিক না? আমরা পৃথিবীর শ্রেষ্ঠ যেই মানুষ, আফজালুন নাসি বাদাল আম্বিয়া, একটু বলেন, আফজালুন নাসি বাদাল আম্বিয়া, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নবীদের পরে, নবীদের পরে মানুষের উপরে যার মকাম তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। জোরে বলেন ঠিক কিনা? ওগো আমার আবু বকর সিদ্দিক কোন ওলি গৌস কুতুব আবদাল দ্বারের কাছেও যেতে পারবে না। কিভাবে এত সম্মান, আপনার মর্যাদা কিভাবে? আপনি কি বেশি নামাজ পড়তেন? বলে যে না, আমি তো নামাজ পড়ার বয়স পেয়েছি কই, আল্লাহ রাসূল বাহান্ন বছর বয়সে মাত্র নামাজ ফরজ হলো, এগারো বছর রসুলের জিন্দেগিতে আল্লাহ রাসূল নামাজ পড়েছেন। কথা বলেন। আবু বকর সিদ্দিক বলে আমি কয়েকটা বছর বেশি পড়েছি।
কিন্তু আজকের যারা মুসলমান, আমি যদি প্রশ্ন করি একে একে, চাচা আপনি কয় বছর নামাজ পড়েন? উনি বলবেন আমি ষাট বছর নামাজ পড়ি। কথা বলেন ঠিক কিনা? তাহলে তো যদি নামাজের সংখ্যা বেশি হয়, ষাট বছর রোজা রেখেছি, তাহলে আমরা তো আবু বকর সিদ্দিককে ডিঙ্গিয়ে যাওয়ার কথা। একটা আওয়াজ দিয়ে বলেন। তাহলে বোঝা যায় নামাজ দিয়ে সিদ্দিক আকবর বড় হয়নি, রোজা দিয়ে বড় হয় নাই। ওরে আবু বকর রে, আপনি কিভাবে বড় হয়েছেন আমাদেরকে বলুন। আবু বকর বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসুন, আমার কাছে তিনটা জিনিস বড় পছন্দ। একটা হলো আমি রাসূল পাককে এত ভালোবাসি, আল্লাহর নবীর চেহারার দিকে চেয়ে থাকতে আমি বেশি বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার দিকে? নবীর দিকে বলেন না, কার দিকে? কিসের দিকে? চেহারা মুবারকের, চেহারা আনোয়ারের দিকে। ইয়া রাসূলুল্লাহি আন-নাযারু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি দয়াল নবী রে, আপনার চেহারার দিকে চেয়ে থাকা আমার কাছে বেশি পছন্দ লাগে, আমার বড় ভালো লাগে। কি ভালো লাগে? রসুলকে চেয়ে থাকতে। যে রসুলের মিলাদের ব্যাপারে আমরা ফতোয়া খুঁজতেছি, ইমানদার কখনো ফতোয়া তলব করে না, নবীর প্রেমে ঝাঁপ দেয়। কথা বলেন, আর একটা জোরে বলেন না। আমি একটু বুঝিয়ে বলছি, বুঝিয়ে না বুঝালে বুঝে আসবে না, এটা বলে বুঝাই আমি শেষ করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরেকটা জিনিস আমি বেশি পছন্দ করি, ভালোবাসি, ওয়া ইনফাকু মালি আলা কদমি রাসূলিল্লাহি। সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দৌলতের কোনো অভাব নেই। সুবহানাল্লাহ বলবেন না? কিসের অভাব নেই? দৌলতের অভাব নেই। আমাদের দেশে কিছু পয়সা কড়ি হলে সালাম দেওয়া বন্ধ হয়ে যায়, সবার মুখের দিকে চেয়ে থাকে, আমি তো বড় লোক, পড়ালেখা না থাকলে কি হবে, আমার তো ব্যাংক ব্যালেন্স বিশটা অ্যাকাউন্ট আছে, এক ব্যাংকের মধ্যে টাকা হয় না, আরো উনিশটা ব্যাংকের মধ্যে টাকা রাখতে হয়। এখন আর নামাজ নাই, সালাম নাই, মুরব্বীদের দিকে পর্যন্ত চেয়ে থাকে, আমার মুরব্বী আমাকে সালাম দেবে, কারণ আমার কাছে কয়টা টাকা আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিছু টাকা হলে সালাম ওনাকে দিতে হয়, উনি আর সালাম দেয় না, সালাম নেয়। বসুন, আপনারা বসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাইক দাও না। সবাই বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। হামদান বলেন না, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি ইয়া রাব্বি যুল জালালি ওয়াল ইকরাম। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদ, সবাই বলতে হবে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা, আনন্দ উল্লাসে সারা জগৎ মেতেছে, আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে আজি। আমার মনে হচ্ছে আমি সৌদি আরবের কোন একটি জায়গায় বসে বাংলায় কথা বলতেছি, এরকম মনে হচ্ছে না? কারণ আপনারা ভাষা বুঝতে পারতেছেন, আমি বাংলা বলছি, আপনারা আরবের লোক। বিষয়টা এমন মোটেই না। আমরা বাহান্নয়ের এই ভাষার জন্য বুকের তাজা রক্ত দিয়েছি, কথা বলে ঠিক কিনা? ঠিক না ভাই? ঠিক। বিশ্বে একটি দেশ আছে, সেটা হচ্ছে আমার সোনার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? ভাষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এই বাংলা ভাষার জন্য, ঠিক না ঠিক? আপনাদেরকে বাংলায় বড় করে কথা বলতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে একটি শামিয়ানার নিচে পরিচয় করে দিয়েছে একটি, আমরা রসুলের আশিক, কথা বলেন ঠিক কিনা? আমাদের সকলের পরিচয় একটা, আজকে আমরা রসুলের মিলাদুন নবীর মেহমান। আরো জোরে বলেন ঠিক না? আমরা কার মেহমান? আল্লাহ নবীর মেহমান। আমরা রসুলের মাহফিলে যখন এসেছি নবীর মেহমান হয়ে গেলাম, কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আমাদের চাইতে দামি কোনো মেহমান জমিনে নাই, ঠিক কিনা? আমার রসুল যেরকম দামি, রসুলের মেহমান হলেও দামি। আমি কথা বলতে চেয়েছিলাম মাঝখানে ইলেকট্রিসিটি ডিস্টার্বের কারণে আমাদের আলোচনা একটু বিঘ্ন হয়েছে, বিঘ্নিত হয়েছে। যাই হোক, আমি সিদ্দিক আকবরের ব্যাপারে বলতে চেয়েছিলাম, তিনি কি নামাজ পড়তে পড়তে সিদ্দিক আকবর? মোটেই না। রোজা রাখতে রাখতে নয়। হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আপনি এত বড় মকামের মধ্যে কিভাবে গেলেন? তিনি বলেন, আমার কাছে দৌলতের কোনো অভাব নেই। ওইখানে আমার কথা ছিল। ওয়া ইনফাকু মালি আলা কদমি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো আমার দয়াল নবী রে, আমার সমস্ত সম্পত্তি আপনাকে দিতে দিতে ফকির হয়ে যাওয়া আমি বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাজটা পৃথিবীর মানুষের জন্য বড় কঠিন, এটা সিদ্দিক আকবরের জন্য ছিল বড় সহজ। আজকে যারা মিলাদুন নবী করেছে, দেখবেন পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা তবরুক পাইছে কিনা খবর নেই। কথা বলে না কেন? তাহলে আলগা আলগা চাই পাঁচশো আনতাছে এনে না সময় না বেশি, ব্যস্তই তো না সময় না হন। আহা, আপনি কি তবরুকের জন্য টাকা দিয়েছেন? রসুলের ঈদ মিলাদুন নবী মানে কি? আল্লাহ রসুল এসেছেন, আমি খুশি। অনেকে আবার এমন দেখেছি শুধু খানা পিনা করে একটা টোকেন দেয়। কি দেয়? যারা টাকা দিয়েছে, আব্দুল করিম এক হাজার, আব্দুর রহিম পাঁচশো, আব্দুল মুমিন পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার টাকার বাদ তবরুক, পাঁচশো পাঁচশো টাকার তবরুক, এক হাজার এক হাজার টাকার তবরুক। টোকেন দিছে, প্যাকেট শেষ, খানা শেষ। আপনি খেয়াল করেন নাই, আপনার পরিবারে, আপনার এলাকায়, আপনার বাড়িতে আর পঞ্চাশটা পরিবার এখানে এক টাকাও দিতে পারে নাই, এরা কি তবরুক খাওয়ার যোগ্যতা রাখে না? কথা বলেন টেখেরা। তাহলে আপনি আমি যেটা করলাম, টোকেন দিয়ে, টোকেনের দিয়ে প্রতিটা টাকার মালিককে একটা একটা প্যাকেট ধরিয়ে দিলেন, আর যিনি টাকা দেয় নাই তিনি কোনো তাবাররুক পেল না। আমার রসুল বলছেন, যেই খানার মধ্যে যত উন্নত মানের খানা হোক, যেই খানার মধ্যে কোনো গরিব নাই, অসহায় মানুষের সম্পৃক্ততা নাই, পার্টিসিপেট নাই, অংশগ্রহণ নাই, এটা পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানের খানা। কথা বলেন ঠিক না? বেশি দূরে যেতে হবে না, মেশকাত শরীফের মধ্যে আছে, বেশি দূরে যাওয়ার দরকার নেই।
আল্লাহ নবী বলেন, এমন খানার ইন্তজাম হয়েছে, টোকেন দিয়েছেন ভালো, আপনার এলাকার মধ্যে আরো তিরিশটা পরিবার আছে, আপনি চাইলে তাদেরকে আলাদা তিরিশটা টোকেন করতে পারতেন যে আমরা মিলাদুন নবী করেছি, এখানে কি হয়েছে আমি জানি না, অনেক জায়গায় দেখেছি তিরিশটা টোকেন দিলেন গরিব মানুষের ঘরে, এরা আসবে, এদেরকে অন্তত এক বেলা যেন তাবাররুক খাইতে পারে আপনি ব্যবস্থা করে দিলেন। আমার নবী বলেন, ও আমার উম্মত, যে খানার মধ্যে দামি দামি খানা করেছেন, ওই খানার মধ্যে যদি গরিবকে রাখেন, অভাবীকে রাখেন, মিসকিনকে রাখেন, এই খানার মধ্যে তাদের যদি সুযোগ দেন, পৃথিবীর মধ্যে এর চাইতে দামি উন্নত মানের খানা আর জমিনে হয় না, এটা জান্নাতি খানা হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহান আল্লাহু আকবার বলেন না। কিন্তু সমাজের চিত্র কিছু কিছু জায়গায় ভিন্ন চিত্র দেখা যায়, আছে না? হায় হায় হায়। আবার অনেক জায়গায় দেখা যায় মাহফিলও নাই, গরু জবি করছে, খানা দিছে, বা শেষ। আমার ভাইয়েরা আমাকে বলল যে হুজুর আমরা সব সময় এভাবে করি, মাহফিল কোনো সময় করি নাই, আমি আজকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আমি এখানে এসেছি, আলহামদুলিল্লাহ বলেন, শুধু এটাকে জারি করার জন্য। আর যদি আমি হাদিয়ার ডিমান্ড করতাম হয়তো আমার আশা হতো না, কারণ আমাকে যেভাবে সম্মান করে আমি ওইভাবে সম্মান এখানে চাই নাই। যখন আমাকে বলেছে এই মাহফিল আমরা করি নাই, শুরু করতে চাই, তখন আমি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি আছি। একটা জোরে বলেন না। আজকে যদি যারা ঈদ মিলাদুন নবীর তাবাররুকের সাথে মাহফিলকে এক করে দিল, কিয়ামত পর্যন্ত এই মাহফিল যারা করবে এটার একটা অংশ যারা চালু করেছে তারা কবরে গেলে এটার অংশ পেতে থাকবে, পেতে থাকবে, পেতে থাকবে। কথা বলেন ঠিক না? আর যারা খারাপ কাজ চালু করে যায়, ইয়াবা ট্যাবলেটের অভ্যাস করায় যায়, কবরে যাওয়ার পরে যতদিন তার বংশ ইয়াবা ট্যাবলেট খাবে, মদ খাবে, শরাব খাবে, সে এটার একটা গুনার অংশ তার কবরে যেতেই থাকবে, যেতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা?